गगन में थाल रव चंद दीपक बने तारका मंडल जनक मोती धूप मलयालो पवन चवरो करे।
নভেম্বর মাসে শেষ সন্ধে Kolkata য় অনুষ্ঠান করলেন Diljit Dosanjh. এমনিতেই দিলজিতের অনুষ্ঠানে টিকিট নিয়ে উন্মাদনা ছিল অনুরাগীদের মধ্যে। গায়ক নিজে Kolkata য় এসে পৌঁছেছিলেন সাতাশে নভেম্বর। মাঝে দুদিন শহর ঘুরে দেখেছেন। কখনো হলুদ ট্যাক্সি চেপে গিয়েছেন হাওড়া ব্রিজ, কখনো আবার দক্ষিণেশ্বরের মা কালীকে দর্শন করেছেন। কখনো তিনি কফি হাউসের টেবিলে বসে কাটিয়েছেন তার নিজস্ব সময়। শনিবার দিলজিতের গানের অনুষ্ঠান নিয়ে শহরবাসীর মধ্যে যে উন্মাদনা ছিল তার আঁচ মিলছিল সমাজ মাধ্যমে। অনুষ্ঠানে হাজির হয়েছিলেন টলিউডের চর্চিত দম্পতি যশ এবং নুসরত। লভার গানে পা মেলালেন তারা। দিলজিতের কণ্ঠে Korbo Lorbo Jeetbo স্তুতি। Kolkata কে যে আপন করে নিয়েছেন দিলজিৎ তার ঝলক দেখা গিয়েছিল গায়কের সমাজ মাধ্যমের পাতায়।
Korbo Lorbo Jeetbo রে।
রবিবার সন্ধ্যায় মঞ্চে কালো পোশাকে ছিলেন দিলজিৎ, হাতে ছিল দস্তানা, মাথায় পাগড়ি। গান গাইতে গাইতে চলল দর্শকের সঙ্গে কথোপকথন। গান থামিয়ে বললেন, Korbo Lorbo Jeetbo রে, Kolkata নাইট রাইডার্সের শপথ বাক্য। তারপরে দিলজিৎ জানান, দুদিন ধরে শহর ঘুরেছেন, খুব ভালো লেগেছে তার এই শহর। বাদ দেননি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রসঙ্গ। তবে অদ্ভুতভাবে গুরু নানকের সঙ্গে যেন সম্পৃক্ত করে দেন কবিগুরুকে। দিলজিতের কথায় যারা জানেন না তাদের জন্য বলছি, সংস্কৃতির দিক থেকে এক সমৃদ্ধ একটা শহর, এত বড় বড় শিল্পীদের জন্মভূমি।
आप लोगों के लिए फख्र की बात है कि आपके पास इतने बड़े महान हस्तियां हैं, चाहे वो स्पिरिचुअल लीडर्स हो गए, चाहे रविंद्रनाथ टैगोर जी हो गए।
রবীন্দ্রনাথ ঠাকুর তিনি আমাদের জাতীয় সঙ্গীত লিখেছেন, কিন্তু ওকে বিশ্ব সঙ্গীত লিখতে বলা হয়েছিল।
मैं उनके बारे में पढ़ रहा था, एक बात मेरे को बड़ी बड़ी अच्छी लगी। उनको किसी ने बोला कि आपने नेशनल एंथम लिखा है तो आप वर्ल्ड एंथम भी लिखें।
তখন তিনি বলেছিলেন সেটা গুরু নানক আগেই লিখে গিয়েছেন।
उनका जवाब बहुत प्यारा था।
সবাইকে অনুরোধ করব গুরু নানকের বাণী পড়ুন সকলে।
उन्होंने कहा वो तो गुरु नानक देव जी ऑलरेडी फिफ्टीन सेंचुरी में लिख गए।
Kolkata ছেড়েছেন গায়ক, কিন্তু ফেরার পথে জানালেন এই শহরে আবার ফিরবেন, দেখা হবে এই শহরের সঙ্গে।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J News মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনবো আপনাদের জন্য। তাই ইএনটিজে নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।